আসসালামু আলাইকুম, চাচি সাইফুল টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনার কথা ভালো আছি। দেখতে আছেন আমার এখানে এগুলো যে বিশ দিন বয়সের কিংকোয়েলের বাচ্চা সেল করা হবে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাশপুর, মোশাররফ হোসেন স্কুলের পাশে আমার বাসা। যদি কেউ এক জোড়, দশ জোড়, পাঁচ জোড়, দশ জোড়, আমি বিশ জোড়া নিতে চান, খামার করার ইচ্ছা লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কিং কোয়েলের বাচ্চা নিতে চাইলে। দেখেন বাচ্চাগুলো, এখানে সব ধরনের কালার আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর মানের। দেখেন, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কেউ রানিং প্যাকেট নিতে চান এবং বিশ ডিম নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসায় এসে দেখে নিয়ে যাবেন, আমার বাসা কাশপুরে এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যদি পাখি নিতে চান বাসের মাধ্যমে পাঠানো যাবে।
খালি রাগ হয়ে।
যদি কেউ আরও ছোটো পাখি নিতে চান তাও আছে, যদি কেউ বিশ ডিম নিতে চান তাও দেওয়া যাবে, যদি কেউ রানিং পাখি নিতে চান দেওয়া যাবে। খুবই সুন্দর মানের কিং কোয়েল দেখেন, এগুলা খুবই লাভবান একটা ব্যবসা। যদি কেউ খামার করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এগুলা পৃথিবীর সবচেয়ে ছোটো পাখি এবং সৌন্দর্য পাখি, এ পাখি দেখতে খুবই সুন্দর। আর এগুলো আদার একেবারে কম খায়, যেহেতু ছোটো পাখি। আমার আপনার খামার করতে চাইলে অবশ্যই খামার করতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, আমার বাসায় এসে দেখে পাখি নিয়ে যাবেন। রানিংও সেল করা হয় এবং বাচ্চাও সেল করা হয়। যদি কেউ নিতে চান জিরো বাচ্চা, বিশ ডিম, রানিং পাখি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু শীতকাল, এই জন্য আমি এগুলা এখনও লাইটের নিচে রাখছি। যদি কারো পছন্দ হয়, কিং কোয়েল খামার করার ইচ্ছা থাকে, অবশ্যই ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কথায় ভুল হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।